পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করতে চলেছে কন্যা রাশিতে সেই সময় উচ্চ ক্ষেত্রস্থ হবে বুধ এবং এই যে বুধ উচ্চস্থ হচ্ছে এর একটা স্ট্রং ইম্প্যাক্ট এটা কিন্তু বিভিন্ন রাশির উপরে পড়বে এবং সবচেয়ে বেশি যে রাশিটি এই কারণে কিছুটা পরিবর্তিত হতে পারবেন সেটি হল কন্যা রাশি কারণ কন্যা রাশিতেই বুধ উচ্চস্থ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর দু সেই দিন কিন্তু বুধের সঙ্গে সূর্যের সমন্বয় ঘটছে কন্যা রাশিতে প্রবেশ করছে বাড়ি পরিবর্তন কন্যার ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পাওয়া যাবে কুটুম্ব কুলে মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা এটা কন্যার ক্ষেত্রে স্পষ্ট হয়ে উঠবে ধীরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা কন্যার ক্ষেত্রে স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে পরবর্তী বিষয়টি হলো এডুকেশন বুধ তুঙ্গ হচ্ছে আপনার লগ্নপতি বা রাশির অধিপতি লগ্ন বা রাশিতেই তুঙ্গ হচ্ছে এর ফলে উচ্চশিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে অশান্তি অস্বস্তি ইত্যাদি সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে এসে শিক্ষা ক্ষেত্রে স্ট্রং ডিসিশন নিতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা এবং জীবনের বিভিন্ন দিকের বাধা বিশেষ করে শিক্ষা সংক্রান্ত বাধা কোনো কম্পিটিশন ওরিয়েন্টেড বাধা সেগুলো কাটিয়ে উঠবার সংযোগ এটা আমরা খুব স্পষ্ট পরিষ্কারভাবে দেখতে পাব কন্যার ক্ষেত্রে যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে বুধ ভীষণ দুর্বল বুধ শনিযুক্ত হয়ে রয়েছে তাদের কিন্তু নার্ভের সমস্যা আসতে পারে আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ রাহু যুক্ত হয়ে রয়েছে অথবা বুধের সঙ্গে মঙ্গল রাহু সম্পর্ক করেছে তাদের কিন্তু ডগ বাইট কুকুর বা পোষা কোনো প্রাণী বা রাস্তার কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়ার সংযোগ এটা অনেকটাই বেশি নমস্কার ঋষিবাড়ি ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ আমরা আলোচনা করব বুধাদিত্য যোগ নিয়ে কাল পুরুষের পঞ্চম ভাব সিংহ এবং ষষ্ঠ ভাব কন্যা এই দুটি রাশিতে সৃষ্টি হতে চলেছে বুধাদিত্য যোগ অ্যাকচুয়ালি ইতিমধ্যে সৃষ্টি হয়েছে এই বুধাদিত্য যোগ তিরিশে আগস্টের পর বুধ প্রবেশ করেছে সিংহ রাশিতে এবং সেই সময় থেকেই শুরু হয়েছে রবি বুধের একত্র শ্রাবন্বয় পনেরোই সেপ্টেম্বর বুধ প্রবেশ করতে চলেছে কন্যা রাশিতে সেই সময় উচ্চ ক্ষেত্রস্থ হবে বুধ এবং এই যে বুধ উচ্চস্থ হচ্ছে এর একটা স্ট্রং ইম্প্যাক্ট এটা কিন্তু বিভিন্ন রাশির উপরে পড়বে এবং সবচেয়ে বেশি যে রাশিটি এই কারণে কিছুটা পরিবর্তিত হতে পারবেন সেটি হল কন্যা রাশি কারণ কন্যা রাশিতেই বুধ উচ্চস্থ হচ্ছে পনেরোই সেপ্টেম্বর সতেরোই সেপ্টেম্বর দু পঁচিশ সেই দিন কিন্তু কন্যা রাশির ওপরে এর প্রভাব ইতিমধ্যেই আপনারা থামনেল দেখে বুঝতে পেরেছেন এটাই আমাদের আলোচ্য বিষয় সেটাই আমরা সরাসরি প্রবেশ করব কন্যায় বুধাদিত্য যোগ আরোগ্য বাড়বে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের প্রপার ট্রিটমেন্ট পেতে চলেছেন কন্যা রাশি বা মানুষরা অনেকদিন ধরে কোন রোগে ভুগছিলেন বিভিন্ন ধরনের সমস্যা আপনার ক্ষেত্রে কাজ করছিল সেগুলো থেকে বেরিয়ে আসার সংযোগ দেখতে পাবেন খুব ভালো ট্রিটমেন্ট পাবেন কন্যা রাশি বা মানুষরা ট্রিটমেন্ট কস্ট বাড়বে ট্রিটমেন্টের খরচ সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং এই যে খরচ বাড়বে তার উপরে কন্যা যে বিষয়টি কন্যা রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে ঘটতে দেখতে পাওয়া যাবে বাক্য এবং বাক্যের উপর নিয়ন্ত্রণ বাড়তে দেখতে পাওয়া যাবে এবং খুব সহজভাবেই কন্যা রাশি বা লগ্নের মানুষজন তাদের মধ্যে একটা ওপেননেস সেটাও দেখতে পাওয়া যাবে ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট ভীষণ বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি কন্যাগ্নের মানুষদের কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি স্পেশালি বসের সঙ্গে রিলেশনশিপ এটা কিন্তু আরো ভালো হতে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা লগ্নের মানুষজন পুরনো সম্পর্ক যে খারাপ ছিল সেই জায়গাগুলি থেকে নিজেকে মুক্ত করতে পারবেন এবং যে কোনো প্রফেশনাল নেগেটিভিটি সেখান থেকে কন্যা নিজেকে মুক্ত করে রাখতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন তারা ব্যবসার ক্ষেত্রেও ডেভেলপমেন্ট করতে পারবেন ব্যবসার ক্ষেত্রে উন্নতি অর্থপ্রাপ্তি টাকা পয়সা বৃদ্ধি ইত্যাদির সংযোগ দেখতে পাওয়া যাবে কন্যা রাশি বা লগ্নের মানুষজনের অর্থনৈতিক অবস্থা আরেকবার ঘুরে দাঁড়াতে চলেছে এই সিচুয়েশন কিন্তু সৃষ্টি হতে পারে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষজন তারা ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি করতে পারছেন পার্টনারশিপ বিজনেস হতে পারে ইন্ডিভিজুয়াল বিজনেস হতে পারে বা যে কোনো ধরনের বিজনেস হতে পারে সেই ক্ষেত্রে কিন্তু উন্নতির সংযোগ অনেক অনেক বেশি কিন্তু এই ক্ষেত্রে আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে ম্যারেড লাইফ রিলেশনশিপ সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে প্রেমিক প্রেমিকা সম্পর্কের মধ্যে তৃতীয় ব্যক্তির আগমনের সম্ভাবনা সেটা সৃষ্টি হতে পারে এবং যদি সেটা সৃষ্টি হয় সেই ক্ষেত্রে কিন্তু বেশ ডিটাচমেন্ট হওয়ার সম্ভাবনা সেটাও দেখতে পাওয়া যাবে রিলেশনশিপ হঠাৎ করে নষ্ট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায় এবং কাছের মানুষগুলোর সঙ্গে একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা সেটা কিন্তু খুব স্পষ্টভাবেই তৈরি হতে পারে মানসিক অশান্তি অস্থিরতা অল্প বিস্তর থাকবে স্নায়ু সংক্রান্ত পীড়ায় আক্রান্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় বেশ কিছু অকারণ অশান্তি অস্থিরতা ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে কন্যা রাশি কন্যা লগ্নের মানুষদের কর্মক্ষেত্রে বেশ কিছু উন্নতির সম্ভাবনা এটা প্রকট বসের সঙ্গে উন্নতি হচ্ছে ইন্টারভিউর ক্ষেত্রে কিছু যোগাযোগ কাজ করবে পুরনো কিছু সম্পর্ক কিছু কানেকশন সেটা প্রকট হয়ে উঠতে পারে মানসিক অস্থিরতা অশান্তি থেকে মুক্তির একটা সংযোগ এটাও দেখতে যাবে কন্যা রাশি বা লগ্নের তাদের বড় কিছু সুযোগ জীবনে আসতে দেখতে পাওয়া যাবে পরিবর্তন ক্ষেত্রে কিন্তু এটা দেখতে পাওয়া যাবে কুটুম্ব কুলে মর্যাদা বৃদ্ধির সম্ভাবনা এটা কন্যার ক্ষেত্রে স্পষ্ট হয়ে উঠবে দেরে সুস্থে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার প্রচেষ্টা এটা কন্যার ক্ষেত্রে স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে মানসিক দিক থেকে কখনো কখনো চাপ বাড়তে পারে মানসিক অস্থিরতা কিছুটা বাড়লেও কন্যা নিজের জায়গায় ঠিক থাকতে পারবেন পরবর্তী বিষয়টি হল এডুকেশন বুধ তুঙ্গ হচ্ছে আপনার লগ্নপতি বা রাশির অধিপতি লগ্ন বা রাশিতেই তুঙ্গ হচ্ছে এর ফলে উচ্চ শিক্ষার ক্ষেত্রে উন্নতির সংযোগ অনেকটা বাড়তে দেখতে পাওয়া যাবে অশান্তি অস্বস্তি ইত্যাদি সমস্যা থেকে নিজেকে বার করে নিয়ে এসে শিক্ষাক্ষেত্রে স্ট্রং ডিসিশন নিতে পারবেন কন্যা রাশি বা লগ্নের মানুষরা এবং জীবনের বিভিন্ন দিকের বাধা বিশেষ করে শিক্ষা সংক্রান্ত বাধা কোনো কম্পিটিশন ওরিয়েন্টেড বাধা সেগুলো কাটিয়ে উঠবার সংযোগ এটা আমরা খুব স্পষ্ট পরিষ্কারভাবে দেখতে পাবো কন্যার ক্ষেত্রে মান সম্মান যশ ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে কিন্তু যখন সিংহ রাশিতে বুধাদিত্য যোগের ফরমেশন হবে অর্থাৎ তিরিশে আগস্ট থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত এই সময়ে কিন্তু শরীর স্বাস্থ্য কিছুটা দুশ্চিন্তা বাড়তে পারে এবং অকারণ খরচ এটাও বাড়তে পারে এই সময় বন্ধুদের প্রতি আনুগত্য বন্ধুদের প্রতি ঘনিষ্ঠতা এগুলো বাড়তে দেখতে পাওয়া যাবে যে সমস্ত জাতক বা জাতিকাদের জন্মকুণ্ডলিতে বুধ ভীষণ দুর্বল বুধ শনিযুক্ত হয়ে রয়েছে তাদের কিন্তু নার্ভের সমস্যা আসতে পারে আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ রাহুযুক্ত হয়ে রয়েছে অথবা বুধের সঙ্গে মঙ্গল রাহু সম্পর্ক করেছে তাদের কিন্তু ডগ বাইট কুকুর বা পোষা কোনো প্রাণী বা রাস্তার কোনো প্রাণীর দ্বারা আক্রান্ত হওয়ার সংযোগ এটা অনেকটাই বেশি আবার যাদের জন্মকুণ্ডলিতে বুধ বৃশ্চিকে রয়েছে এবং বুধের সঙ্গে কেতুর সম্পর্ক রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু বয়স একটু বেশি হলে প্যারালাইসিস জাতীয় সমস্যা সৃষ্টি হতে পারে সেটির দ্বারা কাঁধ ইত্যাদির ব্যথায় আপনারা কষ্ট পেতে পারেন যদি জন্মকুণ্ডলীতে বুধ রাহযুক্ত হয়ে সপ্তমে বা ষষ্ঠে অবস্থান করে সেই ক্ষেত্রে কিন্তু আপনার ল্যাপটপ কম্পিউটার ইত্যাদি খারাপ হতে পারে এবং তার কারণে আপনার ডেটা নষ্ট হতে পারে প্রচুর টাকা পয়সা প্রচুর কাজকর্ম সেটা ব্লক হয়ে যাওয়ার সংযোগ দেখতে পাওয়া যায় প্রয়োজনীয় জিনিসপত্র এই একই যোগে আপনি হারিয়ে ফেলতে পারেন এবং যখন আপনি এই জিনিসপত্র হারিয়ে ফেলবেন বা হারিয়ে ফেলছেন সেই সময় কিন্তু বড় কোনো সমস্যা সৃষ্টি হতে পারি বিশেষ করে পাসপোর্ট ভিসা ড্রাইভিং লাইসেন্স এগুলো হারিয়ে ফেললে কিন্তু আপনি ভালো রকম সমস্যায় পড়তে পারেন এরপরে আমরা চলে আসবো রাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে প্রথমেই রয়েছেন উত্তর ফাল্গুড়ির অক্ষত্রের জাতক জাতিকারা সের যন্ত্রণা পিঠে ব্যথা মাথার যন্ত্রণা সাইনাস মাইগ্রেন ইত্যাদিতে কষ্টপ্রাপ্ত হতে পারেন বাড়িতে আসতে পারেন নতুন কোনো অতিথি সেই অতিথি বা নতুন কোনো বন্ধু বান্ধব তার মাধ্যমে কিছু একটা বিজনেস প্ল্যানিং এটা করা যেতেই পারে বাড়িতে কোনো কাজকর্ম করানো যেতে পারে বাড়ির বাস্তু সমস্যার সংশোধন করার চেষ্টা এটাও অবশ্যই করা যেতে পারে নান্দনিক কাজকর্মের ক্ষেত্রে একটা উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায় বাড়ি পরিবর্তনের কিছু সুযোগ সেটা আপনার কাছে আসতে পারে মাতৃতুল্য ব্যক্তিবর্গের সঙ্গে সম্পর্কে কিছু জটিলতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে ফাটকা টাকা পয়সা প্রাপ্ত হতে পারেন উত্তর ফাল্গুনি নক্ষত্রের মানুষজন লটারি কাটা যেতে পারে স্পেশালি বুধ যখন কন্যা রাশিতেই রয়েছে সেই সময় অবশ্যই লটারি কাটা যেতে পারে পরবর্তী নক্ষত্র হস্তা পায়ের একদম নিচের অংশে আঘাতপ্রাপ্ত হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায় হাঁটুর নিচের অংশেও এই আঘাতপ্রাপ্ত আপনি কিন্তু হতে পারেন কাজ কাজকর্মের দিক থেকে কিছুটা সুরাহা দেখতে পাওয়া যাবে কারণ নতুন কাজের সুযোগ কর্মতৎপরতা বৃদ্ধি কাজের মাধ্যমে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বাড়িয়ে তুলবার চেষ্টা এই বিষয়গুলো কিন্তু সৃষ্টি হতে পারে মাথায় আঘাত প্রাপ্তির সম্ভাবনা রয়েছে উচ্চ উচ্চশিক্ষার ক্ষেত্রে হস্তা উন্নতি করতে পারবেন কিন্তু খেয়াল রাখবেন তিরিশে অগস্টের পর থেকে সতেরোই সেপ্টেম্বর পর্যন্ত পায়ে বড় ধরনের আঘাতপ্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে বাড়তে চলেছে কাজের চাপ নতুন কোনো কর্মক্ষেত্রে সংযুক্ত হওয়ার সম্ভাবনা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় পরবর্তী নক্ষত্র চিত্রা মানসিক দিক থেকে অস্থিরতার অবসান চলেছে কিছু যোগ স্পষ্টভাবে দেখতে পাওয়া যায় থার্ড অক্টোবরের মধ্যে জীবনে কিছু পরিবর্তন আসতে পারে স্পেশালি রিলেশনশিপ ওরিয়েন্টেড কিছু প্রবলেম এটা আসার সম্ভাবনা রয়েছে এবং কোনো মানুষকে ভালোবাসেন কোনো মানুষের সঙ্গে আপনার অ্যাটাচমেন্ট রয়েছে তার প্রতি আরেকটু অ্যাটাচমেন্ট বাড়ানোর চেষ্টা চিন্তা এটা অবশ্যই করা যেতে পারে কার্মিক উন্নতির সম্ভাবনা রয়েছে স্পিরিচুয়াল সেটা বাড়তে দেখতে পাওয়া যাবে মানসিক অবসর্দতা অবসাদ সেখান থেকে মুক্তির সুযোগ দেখতে পাওয়া যায় আধ্যাত্মিক সচেতনতা বৃদ্ধি জ্যোতিষ চর্চার ক্ষেত্রে সাফল্য ইত্যাদি সৃষ্টি হতে চলেছে চোখের সমস্যা কোনো ইনফেকশন ইত্যাদি আপনাকে কষ্ট দিতে পারে প্রাণী বা কীটের আক্রমণেও কষ্টপ্রাপ্ত হতে পারেন তাহলে এবার আমরা চলে আসব সামান্য প্রতিকার সংক্রান্ত আলোচনায় কিন্তু প্রতিকার করবার আগে একটা কথা মাথায় রাখতে হবে যে প্রতিকার হোক নিয়মতান্ত্রিক উপায় প্রতিকার করবার আগে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন আপনার মনে হলো আমার কন্যা রাশি আমি একটা গ্রিন অ্যাভেঞ্চারিন পড়ে নিলাম এটা না করে অবশ্যই একটা কনসালটেশন করুন আদৌ আপনার কুণ্ডলিতে বুধকে পাওয়ার দেওয়া প্রয়োজন রয়েছে কিনা কিংবা শনি অথবা শুক্রকে একত্র করে ব্লু জার্কান পড়লে রেজাল্ট ভালো পাবেন এই সমস্ত বিষয়গুলোর কিন্তু পরিষ্কার ক্লারিফিকেশন ক্লারিফিকেশন দরকার আর যখন আপনি সেই নিয়ে তারপরে কাজটি করবেন রত্ন ধারণ করবেন সেই সময় তার রেজাল্ট আসবে অনেকটাই বেশি তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানো আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা আপনাদের সহযোগিতা আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমাদের পাথেও হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা we <laughs> সেটা আমরা করতে সক্ষম হয়েছি এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি আমরা আঁ মায়েদের মধ্যে খাদ্য উপকরণ বিতরণ করেছি আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আপন আমাদের পাশে বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজ আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো তাই আমরা চিন্তাভাবনা করছি একটি আশ্রম ফর্মেশনের এবং এর জন্য প্রয়োজন জমি এর জন্য প্রয়োজন পরিকাঠামো তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন যারা আমাদের ভিউয়ার রয়েছেন যারা আমাদের ফলোয়ার রয়েছেন যারা আমাদেরকে ভালোবাসেন যারা আমাদের পাশে থাকেন প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ শান্ত মতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন তৈরি হবে পরম ব্রহ্ম তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান যারা প্রকৃতিকে ভালোবাসেন যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন সেই রকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ আমাদের এই উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব যতটুকু শান্ত অবশ্যই এগিয়ে আসুন বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত অধিক সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে মহান ব্রতে ব্রতি হয়েছি আমরা আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাবো বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয় তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক আমরা সফল হবই তাহলে এবার আমরা চলে এসেছি আপনাদের প্রশ্ন পর্যায়ে প্রশ্ন করেছেন অভিজিৎ সরকার পনেরো এক উনিশশো নিরানব্বই এগারোটা পঁয়তাল্লিশ পি এম প্লেস অফ বার্থ মালদা স্যার আমার ক্যারিয়ার সম্পর্কে জানতে চাই প্রথমেই বলি অভিজিৎ বাবু আপনার কুণ্ডলিটা কিন্তু চাকরিকে সাপোর্ট করে এর সঙ্গে সঙ্গে আপনি স্টক মার্কেটে ট্রেডিং করতে পারেন কিছু ইনভেস্টমেন্টও আপনার জন্য অবশ্যই ভালো এবং এই ইনভেস্টমেন্টের রেজাল্ট কিন্তু আপনার জন্য পজিটিভ আসতে চলেছে পেশাগত ক্ষেত্রে যথেষ্টই উন্নতি রয়েছে দু হাজার ছাব্বিশ সাতাশ আঠাশ এই সময়গুলো আপনার জন্য ভীষণ ভালো সময় তার ঠিক পরেই বত্রিশ তেত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁত্রিশ সালেও আপনি যথেষ্ট উন্নতি করতে পারবেন নিশ্চিন্তে নিজের ক্যারিয়ার গঠনের লক্ষ্যে এগিয়ে যান ডেভেলপমেন্ট আসবেই তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও সুন্দর আরও সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার